দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আজ আমি আপনাদের দেখাতে চলেছি এফ বি ফুটওয়্যার লিমিটেড কর্তৃক আয়োজিত জমকালো হাই ভোল্টেজ স্বপ্নের ফাইনাল ম্যাচটি। আর আজকে এই স্বপ্নের ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশ নিয়েছে, কাল্পনিকভাবে যাদের নামকরণ করা হয়েছে, খুবই রোমাঞ্চকর। একটি হলো বরিশাল এবং অপরটি হলো খুলনা।
একটু মাথাটা ভাই, ভাই, ভাই।
দর্শক মণ্ডলী, আপনারা দেখেন, যাদেরকে বলা হয় ক্রেজি ফ্যান। আমি আগেই বলেছি যে কাল্পনিকভাবে দুটি দলে বিভক্ত করা হয়েছে। আজ যারা এই ফাইনাল ম্যাচে অংশ নিয়েছেন, একটি হলো বরিশাল এবং অপরটি হলো খুলনা। তবে সবচেয়ে মজার বিষয়, আমি যতক্ষণ ভিডিও ধারণ করেছি আমি দেখেছি বরিশালের সবচেয়ে সমর্থক এখানে বেশি ছিল এবং তারা অত্যন্ত আনন্দ করেছিলেন দলের জন্য এবং দলকে সাপোর্ট করেছিলেন। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাথায় বল, পায়ে বল, হাতে লাগলেই হ্যান্ডবল। এই মুহূর্তে কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়েছে। আপনারা দেখছেন এফ বি ফুটওয়্যার লিমিটেড কর্তৃক আয়োজিত জমকালো হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচের এই খেলাটি। তবে কোনো দলের খেলোয়াড়ই কিন্তু ছেড়ে কথা বলছেন না। দু দলের খেলোয়াড়রাই অনেকটা আক্রমণাত্মক ভঙ্গিমাতে খেলে চলেছেন কাঙ্ক্ষিত সফলতার জন্য। তবে দর্শক মণ্ডলী জেনে খুশি হবেন, এই ফাইনাল খেলাটি শুধু অফিসের কর্মচারী কর্মকর্তাগণ নয়, পাশাপাশি উন্মুক্ত ছিল সর্বসাধারণের জন্য এবং খেলাটি উপভোগ করছেন সবাই প্রাণ ভরে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এবং পাশাপাশি মহিলা মা বোনেরাও ছিলেন চোখে পড়ার মতো এবং তাদের কাছে আমরা জানতে পেরেছি, তারা বলেছেন যে এরকম খেলা যদি প্রতি বছর আয়োজন হয় তারা হয়তো বা খুবই খুশি হবেন। সামনে সামনে।
আজকের ম্যাচ দুটো দল অংশগ্রহণ করেছেন ফাইনাল ম্যাচ বরিশাল ভার্সেস খুলনা। ইতিপূর্বে খেলার ফলাফল।
তুমি কিসের সাপোর্টার? বরিশাল। বরিশাল কি পছন্দ করো? আচ্ছা, কোন দল, মানে কোন দল এখন জিতেছে, বরিশাল নাকি খুলনা? মনে হয় একটা না খুলনা, না খুলনার বরিশাল, কোন দল জিতেছে? কয় গোল করেছে বলতে পারো? কয় গোল বলো, কয় গোল? Okay, thank you very much. গ্রামে গঞ্জে শহরে বন্দরে এসো সকলে মিলে খেলি। এফ বি ফুটওয়্যার লিমিটেড কর্তৃক আয়োজিত এই জমকালো হাই ভোল্টেজ স্বপ্নের ফাইনাল ম্যাচটি চলুন প্রাণ ভরে উপভোগ করি। দর্শক মন্ডলী, তবে একটি কথা আনন্দের সাথে বলতে হয়, এই এফ বি ফুটওয়্যার লিমিটেড কর্তৃক আয়োজিত ফাইনাল ম্যাচটি যখন আমি কাভার করতে এসেছি, তখন হয়তোবা এখানে যারা সমর্থক রয়েছেন বা এই অফিসের লোকজন রয়েছেন, দেখেন ক্রেজি ফ্যানরা কি রকম করছেন। দলের সমর্থক বলা হয়ে থাকে তাদেরকে, শক্তিশালী তারা, তাদের কারণে কিন্তু দলরা ভালো খেলে, খেলোয়াড়রা ভালো খেলেন এবং অনুপ্রেরণা পান। তো যখন আমি সমর্থকদের কাছ থেকে জানতে চাই, ফাইনালি যখন আমি দলমত নির্বিশেষে যারা অফিসে জব করেন কর্মচারীরা, তাদের সাথে যখন আমি কথা বলতে চাই, কর্মচারী কর্মকর্তাগণ, তারা আমাকে একটা কথাই বলেছেন যে মনে কিছু করবেন না, প্রতি বছর এই খেলাটা আমাদের হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে গত কয়েক বছর ধরে। তো আমরা এটাকে মূলত ছোটখাটো একটা বিশ্বকাপ বলে থাকি, অর্থাৎ আপনারা সহজে ধরে নিতে পারেন তারা এটাকে মিনি বিশ্বকাপ হিসেবে আখ্যায়িত করেছেন। হয়তোবা অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এত ছোট একটা খেলা কিভাবে বিশ্বকাপে হয়? আসলে দেখেন, স্বপ্ন মানুষকে অনেক দূর নিয়ে যায়। অনেকে হয়তো বড় বড় ম্যাচ খেলেন, বড় বড় খেলা দেখেন, বড় বড় গেম খেলে থাকেন, কিন্তু তারা যেহেতু চার দেওয়ালের মধ্যে আবদ্ধ, সবসময় অফিসে থাকেন, জব করেন দীর্ঘ সময়, তারা বাইরে ঘোরাফেরা করার সুযোগ পান না, খেলা দেখার সুযোগ পান না। তাই প্রতি বছর যখন এরকম ছোটখাটো একটা খেলার আয়োজন হয়, তারা এটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন যে কবে খেলাটি হবে। আর সেটিকে ঘিরে তারা নানা রকম কল্পনা করে থাকেন, বিভিন্ন নামকরণ করে থাকেন। কেউ মিনি বিশ্বকাপ বলেন, কেউ ছোট বিশ্বকাপ বলেন, কেউ বা বলে থাকেন যে স্বপ্নের ফাইনাল ম্যাচ। যাই হোক, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন যাতে এরকম খেলা প্রতি বছরই হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার সুন্দর কমেন্টের মাধ্যমে হয়তো বা পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি আগ্রহী হব। তো দেখেন কিভাবে কেউ হাত উঁচু করে, কেউ হয়তোবা মুখে হাসি নিয়ে, কেউ হয়তোবা ভিডিও ধারণের মাধ্যমে, কেউ হয়তোবা হাততালির মাধ্যমে দলকে সমর্থন করছেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্যটি অর্জন করার জন্য। সেই সাথে দুজন ব্যক্তির দেখা হয়েছে, রুবেল মাহমুদ ভাই, উলুসারার রাকামণি ফুটবল একাদশের জনপ্রিয় একজন ফুটবল তারকা তথা প্রতিষ্ঠাতা রাকামণি ফুটবল একাদশের, এবং মাসুদ জামাই, একসময় জনপ্রিয় ফুটবল তারকা, এখনো খেলে থাকেন। তিনি দেখেন বারবার কিন্তু হাত উঁচু করে কিছু একটা ইঙ্গিত করছেন আমার ভিডিওতে।
তো মাসুদ জামাল চমৎকার ফুটবল খেলে থাকেন, আপনারা দেখলেন ভিডিওতে। দেখেন এখানে আসলে শুধু পুরুষ নয়, অসংখ্য নারী কিন্তু রয়েছেন, মেয়ে রয়েছেন, কম বয়সী, ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা, মোট কথা এখানে সবাই খেলাটি উপভোগ করছেন। অফিসের লোকজনের পাশাপাশি কর্মচারী কর্মকর্তাগণের পাশাপাশি এরা উন্মুক্ত করা হয়েছে এই ফাইনাল খেলার দিনটির জন্য। এটা কিন্তু বহিরাগত লোক এখানে অসংখ্য ভিড় করছেন, আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমি একটি কথা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে ভালো কিছু করতে পারবো এবং ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আপনারা হয়তো বা বুঝতেই পেরেছেন যে এই খেলাটিকে কেন্দ্র করে তারা কতটা আগ্রহী। এখন আমি আপনাদেরকে মাঠের কিছু অংশ দেখাবো এবং তাদের খেলার যে একটা কন্ডিশন সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে খেলোয়াড় একজন ডিফেন্স দাঁড়িয়ে রয়েছেন এবং কিছু একটা হয়তো বা হয়েছে, সম্ভবত থ্রোয়িং হবে। থ্রোয়িং করার জন্য প্রস্তুত, ইতিমধ্যে থ্রোয়িং করেছেন, লম্বাভাবে থ্রোয়িং করেছেন। কিন্তু তবে একটি কথা বলবো, আমি যতক্ষণ খেলাটি কাভার করেছি, খুলনা এবং বরিশালের মধ্যকার কাল্পনিক সেই নামকরণের মাধ্যমে যেহেতু দুটি দল বিভক্ত করা হয়েছে, তবে আমি যতক্ষণ খেলা দেখেছি খুলনার যে গোলকিপার চমৎকারভাবে গোলকিপিং করেছেন এবং বরিশালের গোলকিপার তুলনামূলক একটু দুর্বল ছিলেন বা নার্ভাস ছিলেন বা বোঝার একটু ভুল ছিল, যার কারণে শেষ পর্যন্ত তাকে 4টি গোল হজম করতে হয়, অর্থাৎ খুলনার গোলকিপারকে, এবং 4-0 গোলের ব্যবধানে জয়লাভ করেন শেষ পর্যন্ত বরিশাল ফুটবল একাদশ। তবে দু দলের জন্য স্বাগতম বা শুভেচ্ছা ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে, কারণ তারা অংশগ্রহণ করেছেন, এই এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছেন দর্শকের সামনে বা তাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে অফিসের তাদের সামনে। আমি এই কারণে দু দলকেই স্বাগত জানাবো। তবে যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে আমি বলবো যে হয়তোবা নেক্সট যদি আরেকটু প্রিপারেশন নেওয়া হয় ভালো কিছু করতে পারবেন, এটা আমার আত্মবিশ্বাস। তবে আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।